আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। চলে আসছি হচ্ছে iFix ফার্স্টের ট্রেনিং সেন্টারে। তো মোবাইলে সার্ভিসিংয়ের উপর যারা ক্যারিয়ার করতে চাচ্ছেন তাদের জন্যই মূলত আমাদের এই ভিডিওগুলো করানো হয় সাধারণত। আপনারা আসলে কোথা থেকে ট্রেনিং নেবেন, কোথায় শিখবেন, আসলে কস্ট কেমন, কিভাবে যাবেন, কিভাবে আসবেন, এগুলো বিষয় নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করা হয়। বরাবরের মতো আইফিক্স ফাস্টে চলে আসছি, আর আমাদের সাথে আছে আমাদের একজন সম্মানিত স্যার সানাউল্লাহ স্যার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনাদের এখানে আসলে ভাল লাগে বুঝছেন, কতজনের ভবিষ্যৎ গড়ায় দিতেছেন, কত পোলাপান মানে পড়াশোনা শেষ করে ঘুরতেছে, ঠিক আছে। আর মানে সামান্য একটু এফোর্ট দিলেই যে একটা মানে মোবাইল সার্ভিসিং এর উপর একটা ভালো কেরিয়ার করা যায়, আপনাদের এখানে না আসলে আসলে বুঝতেই পারতাম না। তো আসলে আপনাদের এখানে ভর্তি হওয়ার নিয়ম কানুনগুলো কি কি?
আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য আসলে আমাদের এখানে আপনার যে কোনো পড়াশোনা বা এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো লাগবে এমন কিছু না, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসতে পারে আমাদের এখানে মোবাইল ফোনের সার্ভিসিং শেখার জন্য।
আচ্ছা, ওকে,
আমরা আসলে তাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি হাতে কলমে কাজ শেখাই এবং এই প্র্যাকটিক্যাল শেখার আগে তাদেরকে আমরা থিওরি শেখাই।
আচ্ছা, ওকে,
থিওরি শিখলে তারা প্র্যাকটিক্যালটা ভালোভাবে করতে পারে। আর আমাদের এখানে আসলে একটা কাজের ভালো পরিবেশ আছে। আমাদের চারটা আমাদের ক্যাম্পাস রয়েছে। এই চারটা ল্যাবের মধ্যে এটা আপনি যে ল্যাবে আছেন বর্তমানে সেটা হচ্ছে ল্যাব 3। এই ল্যাব 3-তে দেখেন আমাদের স্টুডেন্টরা সবাই কাজ করতেছে এবং আমাদের পর্যাপ্ত আপনার মেন্টর রয়েছেন, আমাদের পর্যাপ্ত আপনার সিনিয়র ট্রেনার এবং আপনার সাব ট্রেনার রয়েছেন, আর তারা তাদেরকে ট্রেন করেন।
আচ্ছা,
আপনি দেখেন একটা রুমে কিন্তু 5-7 জন আপনার ট্রেনার। এগুলো ছাড়াও আপনার পাশের রুমে আপনি দেখেন যে আমাদের একটা প্র্যাকটিস ল্যাব রয়েছে।
আচ্ছা,
আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখাবো যে এই প্র্যাকটিস ল্যাবে যে স্টুডেন্টরা এখান থেকে ক্লাস করার পরে কোনো কিছু যদি না বুঝে বা ও চাচ্ছে যে আরেকটু প্র্যাকটিস করবে এই বিষয়ের উপর অথবা যে কোনো বিষয়ের উপর, অথবা দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট আছে, কিন্তু একটা মজার খবর বলি যে অনেক স্টুডেন্ট কিন্তু অনলাইন থেকে কাস্টমার রিসিভ করে অনলাইন ওই কাজগুলো করে তারা কিন্তু এখানে স্টুডেন্ট থাকা অবস্থায় টাকা আর্ন করে। আপনার আমাদের পাশে প্র্যাকটিস ল্যাবে আপনি সরাসরি দেখতে পারেন সেটা।
আচ্ছা,
আপনার আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা আপনার টুলস ইকুইপমেন্টস আমরা প্রোভাইড করি। আপনি দেখেন
আচ্ছা। আপনাদের এখান থেকে শেখানোর পরে আপনাদের কি নিজস্ব কোনো মানে ইন্টার্নশিপ করার মতো নিজস্ব কোনো ব্যবস্থা আছে?
জি হ্যাঁ, অবশ্যই ইন্টার্নশিপ করার ব্যবস্থা আছে। আমি আপনাকে যেটা বলছিলাম যে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস। এটা হচ্ছে আমাদের নতুন ব্যাচ, আপনার 22 ব্যাচ। এটা থিওরি পরীক্ষার পরে আপনার পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে এখানে আসছে, আপনার প্র্যাকটিক্যাল ক্লাস শুরু করছে। তাদেরকে আজকে ক্লাস করানো হচ্ছে সোল্ডারিং। আপনি এদিকে দেখতে পারেন, আমাদের যে স্মার্ট বোর্ডে দেখতে পারেন, তাদেরকে সোল্ডারিং করা শেখানো হচ্ছে। সোল্ডারিং তারা আসলে যেহেতু একেবারে ফ্রেশার, তারা কিন্তু কখনো সোল্ডার বা ঝালাই করতে পারে না। তাদেরকে শুরু থেকে একদম বড় কম্পোনেন্ট ঝালাই করা থেকে শুরু করে একদম ছোট ছোট যে কম্পোনেন্টগুলো, আপনি একটা জিনিস দেখলে বুঝতে পারেন যে এখানে এই একটা ছোট্ট জায়গায় ছোট্ট একটা ডিসপ্লে কানেক্টরের মধ্যে কিন্তু প্রায় 17-18টা তার আপনার জাম্পার করছে, কোনোটার সাথে কোনোটা কিন্তু আপনার কি আপনার শর্ট সার্কিট নেই।
আচ্ছা,
এই যে বিষয়গুলো আপনার এখানে দেখানো হচ্ছে, দেখেন আপনি এখানে যেভাবে দেখতেছেন যে বড় দেখা যাচ্ছে, আসলে যে স্পেসটা কোথায় দেখেন, এই ছোট্ট জায়গায় যে 17টা তার যদি জাম্পার করতে যায় প্রায় 34টা আপনার কি টার্মিনালে আপনার জাম্পার করা হয়েছে, কোনোটার সাথে কোনোটা কিন্তু শর্ট সার্কিট নেই। এই সূক্ষ্ম সূক্ষ্ম জাম্পার, এগুলো ছাড়াও আইসির বল থেকে কীভাবে জাম্পার করতে হয়, এই ক্লাসগুলো আমরা আজকে জাম্পার যেহেতু ক্লাস, আজকে সোল্ডারিংয়ের যেহেতু ক্লাস, ওই ক্লাসে শেখানো হচ্ছে।
আচ্ছা,
আপনারা আসছেন যে সরাসরি ক্লাসে চলে আসছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আপনাকে যেটা একটু আগে বলছিলাম যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস। আপনি দেখেন এখানে কোনো স্টুডেন্ট, এতগুলো স্টুডেন্ট আমাদের, কিন্তু কোনো স্টুডেন্ট আপনার অন্য জনের টুলস ইকুইপমেন্টস ব্যবহার করতেছেন, শেয়ার করতেছেন, এখানে শেয়ারিং কোনো কাজ নাই।
মানে শেয়ার করতেছে না, কোনো ইকুইপমেন্ট শেয়ার করতেছে না। আচ্ছা আচ্ছা
সবার জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি। এখানে আপনার ওরা প্রতিদিন কাজ করার জন্য যেগুলো লাগবে আমরা এখানে সরবরাহ করে থাকি। এবং আপনার টুলস ইকুইপমেন্টস, আপনার এই যে ম্যাটেরিয়ালস যেগুলো লাগবে, যে আপনার পিপিডি পেজ থেকে শুরু করে ফ্লাক্স পেজ, এগুলো সবগুলো এখানে দেওয়া থাকে। এবং আমাদের নিজস্ব লজিস্টিক সাপোর্ট আছে।
আচ্ছা,
আমাদের যে কোনো সময় যে কোনো আপনার ম্যাটেরিয়ালস যদি শেষ হয়ে যায়, ইউজ করার পরে শেষ হয়ে যায়, সরাসরি আমাদের লজিস্টিক থেকে তারা নিয়ে নিতে পারে এবং তাদেরকে একটা গ্রুপ করে দেওয়া আছে, যা ক্যাপ্টেন ম্যানেজমেন্ট দেওয়া আছে, তাদের থেকে নিতে পারে।
আচ্ছা,
আর আমাদের পর্যাপ্ত পরিমাণ সাব ট্রেনার আছে। আমাদের এখানে আপনার প্রায় 27 জন ট্রেনার। আপনার আমাদের এখানে ট্রেনারের কোনো অসুবিধা নেই। দেখেন অনেক ট্রেনিং সেন্টার কিন্তু আপনার, আমি আসলে কী বলবো জানি না, আপনার অনেক ট্রেনিং সেন্টার কিন্তু একজন, দুইজন, তিনজন ট্রেনার দিয়ে চালায়। ট্রেনার মানুষ তো অসুস্থ হতে পারে, তাদের প্রবলেম থাকতে পারে।
হুম,
এই যে 200-300 স্টুডেন্ট আপনার আমাদের এখানে প্রত্যেক দিন কিন্তু আমাদের সব ক্যাম্পাস মিলে প্রায় 800 জন স্টুডেন্ট ক্লাস করে।
আচ্ছা,
যদি কম ট্রেনার দিয়ে আমরা আপনার কন্ট্রোল করি, তখন দেখা যাচ্ছে যে আপনার কি হবে, আপনার ওই যে ট্রেনার অসুস্থ হলে ওই দিন স্টুডেন্টরা এসে বসে থাকবে, ক্লাস হবে না। কিন্তু আমাদের পর্যাপ্ত ব্যাকআপ ট্রেনার আছে, সাপোর্ট দিতে পারবে না।
বা পর্যাপ্ত সাপোর্টটা দিতে পারবে না তখন আর কি। আচ্ছা আচ্ছা,
আমাদের পর্যাপ্ত ট্রেনার আছে। আমাদের ক্লাসের বাইরেও আমাদের 5 জন ট্রেনার অলরেডি ফ্রি থাকে, যে কোনো প্রবলেমের জন্য তারা সলভ করার জন্য আপনার প্রস্তুত থাকে।
এক্সট্রা থাকে। আচ্ছা স্যার, আপনাদের এখানে কি ছেলে মেয়ে উভয় ট্রেনিং নিতে পারে?
আর হ্যাঁ, ছেলে মেয়ে আমাদের এখানে উভয় ট্রেনিং নিতে পারে। মেয়েরা কিন্তু আমাদের এখানে কোর্স কমপ্লিট করে। যে আপনার যে কোনো মেয়ে চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারে।
আচ্ছা আচ্ছা
আপনার মেয়েরা সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম কোর্স ফিস ছাড়া, আপনার শুধুমাত্র, হ্যাঁ একদম ফ্রি, শুধুমাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন করে তারা কিন্তু আমাদের এখান থেকে কোর্স করতে পারে।
আচ্ছা, মেয়েদের জন্য একদম ফ্রি, জাস্ট ভর্তি ফিটা। আচ্ছা
আমাদের প্রত্যেকটা শিফটে কিন্তু মেয়ে আছে, আমরা শিফট অনুযায়ী আমরা ক্লাস করাই।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ব্যাচে 200 স্টুডেন্ট ভর্তি করাই। যেহেতু আমাদের টুলস ইকুইপমেন্টস সবগুলা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা প্রোভাইড করি, এই জন্য আমাদের সিট ক্যাপাসিটি থাকা সত্ত্বে ভর্তি করাই।
আচ্ছা,
আপনি এই যে এখন আসছেন, এটা আমাদের 22তম ব্যাচ রানিং ক্লাস চলছে, আমাদের 23তম ব্যাচের জন্য ভর্তি কার্যক্রম চলছে। আমি জানি না আসলে আমাদের 23তম ব্যাচে সিট খালি আছে কিনা, সিট ফাঁকা আছে কিনা।
কতজন ফাঁকা আছে
সিট ফাঁকা থাকার শর্তে আসলে আমরা ভর্তি করাই। আপনি যে কোনো সময় চাইলে আপনি ভর্তি হতে পারেন না, আপনি তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে জেনে নিতে পারেন যে আপনার সিট ফাঁকা আছে কিনা।
জেনে নেবেন।
আপনি যদি ভর্তি হতে চান, আপনি আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখেন এবং আপনার সিটটা বুকিং দিয়ে দেন, কারণ আমাদের এখানে কিন্তু সিট ফাঁকা না থাকলে আমরা ভর্তি করে না।
আচ্ছা, 23তমতে না পারলে 24তমতে পারবেন, সমস্যা নাই, আমাদের একটার পর একটা ব্যাচ চলতেই থাকে।
24,000 পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, ব্যাচ চলতে থাকে। আপনি যত দ্রুত পারেন আপনি সিট বুকিং দেন।
ঠিক আছে, আচ্ছা,
বুকিং দিলে আপনি যদি কোর্স কমপ্লিট করতে চান, আর শুধুমাত্র ভিডিও দেখে আমার এখানে কোর্স করতে হবে আমি সেটা বলবো না, আমাদের এখানে সরাসরি এসে সম্পূর্ণ ফ্রিতে কোনো রকম টাকা পয়সা দেওয়া ছাড়াই আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারেন।
ডেমো ক্লাস করতে পারেন।
ডেমো ক্লাস করে আমাদের ক্লাসের পরিবেশ দেখবেন, সব কিছু দেখে আমাদের ভিডিওর সাথে কথার কাজে মিল থাকলে আপনি যদি মনে করেন যে আমরা আপনাদেরকে শেখাতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হতে পারেন।
আচ্ছা আচ্ছা
অন্যথা আপনার ভর্তি হওয়ার কোনো দরকার নেই। আমি একটা ট্রেনিং সেন্টারে যদি ভর্তি হতে চান আপনি কি কি দেখবেন? আপনি দেখবেন ওই ট্রেনিং সেন্টার পর্যাপ্ত ট্রেনার আছে কিনা এবং ট্রেনারগুলো দক্ষ কিনা। আমাদের এখানে যে ট্রেনারগুলো আছে, মেইন ট্রেনারগুলো সবাই কিন্তু আপনার 10, 15, 20 বছর অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার এবং সেরা সেরা ট্রেনারদেরকে এখানে নেওয়া হয়।
আচ্ছা,
আপনার যে কোনো ট্রেনার আসলে এখানে আপনার অ্যাসাইন করতে পারে না। আপনার এরপরে দেখবেন আপনি ওই ট্রেনিং সেন্টারে পর্যাপ্ত টুলস ইকুইপমেন্টস আছে কিনা সেটাও দেখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যেই ট্রেনিং সেন্টারে কাজ শিখবেন সেটা দেশে মানে কোথায় অবস্থিত সেটাও দেখতে হবে, কারণ আপনি ভালো কোনো জায়গায় যদি আপনি ট্রেনিং করেন আপনি অনেক কিছু শিখতে পারবেন। এটা ঢাকার বাংলাদেশের রাজধানী, এই রাজধানীতে এসে যখন আপনি কাজ শিখবেন আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনি বড় পরিসরে শিখতে পারবেন এবং বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজায় আপনি ইন্টার্নি করার সুযোগ পাবেন।
বড় পরিসরে শিখতে পারবেন, সুযোগ পাচ্ছেন।
আমাদের কিন্তু প্রায় 20টা মতো শপ আছে মোতালেব প্লাজায়। এই শপগুলোতে আমরা এখানে কাজ শেষে আপনি যদি আপনার বেসিক কোর্সে ভর্তি হন, আপনি 2 মাস 10 দিন আমরা এখানে ট্রেনিং করাবো। এই ট্রেনিংয়ের শেষে সরাসরি কাস্টমারের সাথে কিভাবে ডিল করবেন এই ডিলগুলা আমরা সরাসরি শেখানোর জন্য আমাদের শপে আমরা তাদেরকে নিয়ে যাই। এবং
আচ্ছা, বেসিক কোর্স ছাড়া কি অ্যাডভান্স কোর্স নাই? ধরেন একজন টুকটাক কাজ জানে বাট পারফেক্টলি পারতেছে না এখন, ঠিক আছে, তো সে একদম পারফেক্টলি অ্যান্ড্রয়েড বলেন আইওএস বলেন এই কাজগুলো শিখতে চাচ্ছে, তার ক্ষেত্রে ব্যাপারটা কিরকম হবে?
হ্যাঁ জি হ্যাঁ, আপনার বেসিক কোর্স ছাড়াও কিন্তু আমাদের এখানে অ্যাডভান্স কোর্স রয়েছে। এই অ্যাডভান্স কোর্স হচ্ছে আপনার তাদের জন্য যারা হচ্ছে বেসিক কমপ্লিট করা আছে তাদের জন্য, এবং যারা অনেক বছর ধরে দোকানে কাজ করে যে বেসিকের উপর ডিপেন্ড করে কাজ করে তাদের জন্য আমাদের অ্যাডভান্স কোর্সটা।
আচ্ছা,
এটা হচ্ছে শর্ট একটা কোর্স, এটা 1 মাস মেয়াদি কোর্স। কারণ 1 মাস মেয়াদি হওয়ার কারণ হচ্ছে সে তো আগে কাজ জানে, ও আরও নিজেকে অ্যাডভান্স করতে চায়।
জানে, হ্যাঁ।
এই অ্যাডভান্স কোর্স কমপ্লিট করতে গেলে আমাদের তার 1.5 মাস সময় লাগবে এবং এই অ্যাডভান্স কোর্স ফি জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে কি সার্টিফিকেটের ব্যবস্থা আছে?
এগুলো ছাড়াও জি হ্যাঁ হ্যাঁ আমাদের সার্টিফিকেট ব্যবস্থা আছে।
সার্টিফিকেট
আসলে প্রতিটা ট্রেনিং সেন্টার তাদের নিজস্ব সার্টিফিকেট প্রোভাইড করে, ঠিক তদ্রূপ আমরাও কিন্তু আমাদের iFix first training centre course complete করার পরে iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো প্রোভাইড করি, সাথে iFix ফার্স্ট ট্রেনিং সেন্টার কিন্তু NSDA কর্তৃক স্বীকৃত এবং ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, এই অথরিটির সার্টিফিকেট থাকলে আপনি বিশ্বের অনেকটা দেশে আপনি কাজ করতে পারবেন এবং আপনি সার্টিফিকেট দিয়ে ওই কাজে লাগাইতে পারবেন, জব পাবেন।
স্বীকৃত, হ্যাঁ। আচ্ছা
আর এগুলো ছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আপনার পলিটেকনিক্যালের আন্ডারেও পরীক্ষা দেওয়ার আমাদের এখান থেকে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সুযোগ আছে। আচ্ছা,
আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের আপনার সেভ the চিলড্রেনের সার্টিফিকেট পাওয়ার আমাদের এখান থেকে সুযোগ রয়েছে।
আচ্ছা স্যার, একটা জিনিস জানার ছিল, ধরেন একজন অন্য পেশায় আছে, এখন ওই পেশা থেকে সে সুইচ করবে, সে চাইলেও কিন্তু ওই পেশা ডাইরেক্ট ছেড়ে দিয়ে এসে এখানে, সে তো বিগাইনার, তো সেই ক্ষেত্রে তার জন্য কি এক্সট্রা মানে ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাদের জন্য আমাদের একটা স্পেশাল ব্যাচ রয়েছে, যে ব্যাচটা হচ্ছে উইকেন্ডে ক্লাস হয়, শুধুমাত্র সপ্তাহে একদিন ক্লাস হয়।
আচ্ছা
এটা লং টাইম একটা কোর্স, যেহেতু একদিন ক্লাস হয় সেজন্য সপ্তাহে একদিন। আর এটা আপনার 5 মাস মেয়াদী একটা কোর্স।
আচ্ছা,
এই কোর্সটা অনেকে করতে পারে যারা হচ্ছে অন্য কোনো পেশা থেকে এই মোবাইল সেক্টর সুইচ করতে চায়, বা আপনার ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা যারা হচ্ছে শুধুমাত্র সপ্তাহে একদিন শুক্রবার ছুটি পায়, তাদের জন্য আমাদের এই কোর্সটার ব্যবস্থা করা হয়েছে।
সুইচ করবে, হ্যাঁ।
এবং এই কোর্সটা করে চাইলে সে চাইলে আপনার মোবাইল সেক্টরে সুইচ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এখানে আপনাদের কি নিজস্ব হোস্টেল ব্যবস্থার সুবিধা আছে?
জি, আমাদের এখানে আপনার বাংলাদেশের 64টা জেলার স্টুডেন্ট রয়েছে। আমাদের এখানে নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের হোস্টেলগুলো সবগুলো আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে অবস্থিত, যার কারণে স্টুডেন্টরা খুব সহজে এখানে আসতে পারে, পায়ে হেঁটে আসতে পারে, কোনো গাড়ি ভাড়ার প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে ভর্তি ফিটা, এটা কি একবারই দিতে হয় নাকি কিস্তিতে দেওয়ার
হ্যাঁ, না না, আসলে সবাই তো একবারে দিতে সক্ষম হয় না, এই জন্য আমাদের এই আপনার ভর্তি ফিটা চাইলে তারা আপনার দুইটা ভাগে ভাগ করে আপনার দিতে পারে।
সক্ষম না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসলে একটা স্টুডেন্টের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল কমপ্লিট করতে কতদিন টাইম লাগতে পারে?
আপনার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেষ করতে তার মিনিমাম 4.5 মাস লাগবে।
4.5 মাস।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের এখানে কি কাজ করার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের তো নিজস্ব শপ আছে। আমরা যে স্টুডেন্টগুলো ভালো রেজাল্ট করে আমরা তাদেরকে সরাসরি আমাদের শপে জব দিয়ে দিই।
আচ্ছা
আসলে সবাইকে আমরা তো অনেকগুলো স্টুডেন্ট তৈরি করি, যার কারণে আপনার অনেকগুলো স্টুডেন্টকে টেকনিশিয়ানের হিসাবে বানাই।
আচ্ছা আচ্ছা,
আপনার ওই এতগুলো টেকনিশিয়ানকে তো সবাইকে আমাদের শপে জব দেওয়া সম্ভব না, কিন্তু আমাদের স্টুডেন্টরা যে কোনো জায়গায় গেলে আমি মনে করি তারা ইজিলি আপনার জব পেয়ে যাবে।
সম্ভব না। আচ্ছা আচ্ছা
আর এই যে এখানে একটা স্মার্ট শিক্ষা দেওয়া হয়, একটা স্মার্ট টেকনিশিয়ান কীভাবে গড়তে হয় সেটা শেখানো হয়।
আচ্ছা আচ্ছা
যেহেতু স্মার্ট টেকনিশিয়ান কীভাবে গড়ায় সেটা শেখায়, এই কারণে আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র টেকনিশিয়ান হয় না, আমাদের স্টুডেন্টরা কিন্তু অনেক ট্রেনিং সেন্টারে ট্রেনার হিসেবে জয়েন করে।
আচ্ছা
আমি নিজেও দেখছি যে আমার আসলে ভালো লাগে যে আমাদের স্টুডেন্টরা আপনার যে বিভিন্ন ট্রেনিং সেন্টারে ট্রেনার হিসেবে জয়েন করছে এবং তারা টেকনিশিয়ানও হয়, বিভিন্ন দোকানে কাজ করে, আবার নিজেরা সব দেয়। আমি কালকেও আমাকে একজন, আমি আসলে আপনাকে ভিডিওটা দেখাইতে চাই যে গতকালকেও একজন আমার স্টুডেন্ট আর কি বলছে, স্যার আমি তো দোকান দিয়ে দিছি, আমাদের 20তম ব্যাচের স্টুডেন্ট, ওই দোকান দিয়ে দিছে অলরেডি।
আচ্ছা, দোকান দিয়ে দিছে
দোকান দেওয়ার পরে ও কি করছে আপনার আমাকে বলছে, স্যার আমি টুলস ইকুইপমেন্টসগুলো কোন জায়গা থেকে কিনবো?
কিনবো। আচ্ছা
আমাদের কিন্তু টুলস ইকুইপমেন্টস কেনার জন্য আমাদের ভালো সাপোর্ট রয়েছে। আমাদের আইফিক্স ফার্স্টের স্টুডেন্টদের জন্য ভালো একটা ডিসকাউন্ট রয়েছে যে আপনার টুলস ইকুইপমেন্টস কিনলে ওখান থেকে আপনার ভালো ডিসকাউন্ট পাবে। তো আমি তাদেরকে আবার ওই আপনার লিঙ্কটা দিয়ে দিলাম যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে স্যার, একটা জিনিস জানা লাস্ট।
আপনি দেখতে পারেন এই যে স্টুডেন্টটা, এটা হচ্ছে সিরাজগঞ্জে আপনার দোকান দিয়েছে আর কি, দোকান দিয়েছে।
আচ্ছা, দোকান দিয়ে দিছে আপনাদের এখান থেকে শিখে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দোকান খালি, এখন স্টুডেন্টটা শেষ করে নাই, আরো 4 দিন বাকি আছে, ও আগে আগে থেকে দোকান রেডি করে দিছে।
আচ্ছা, ও আর 4 দিন বাকি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক।
তো এই বিষয়টা হচ্ছে আসলে ভালো লাগে যে আমাদের স্টুডেন্টরা আপনার বিভিন্ন জায়গায় বিজনেস করছে, নিজেরা দোকান দিচ্ছে এবং কাজ করে।
আচ্ছা ওকে, তো যারা আসলে পড়াশোনা শেষ করে অথবা পড়াশোনা করা অবস্থায় অথবা বেকার বসে আছে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আসলে যা বেকার বসে থাকলে কোনো লাভ নাই। বেকার সময় আপনার কখন শিখবেন, কি করবেন, এগুলো বসে থেকে না থেকে আপনার সরাসরি চাইলে আপনি মোবাইল সার্ভিসিং কোর্সটা শিখতে পারেন। এই মোবাইল সার্ভিসিং আপনার যারা মোবাইল সার্ভিসিং করতে পারে, কোনো ভালো টেকনিশিয়ান কখনো বেকার থাকে না। আমি আপনাকে একটা জিনিস বলতে চাই যে আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়াপড়শি, যে কোনো আপনার পরিচিত, আপনার যারাই আপনার পরিচিত আছে তাদের মধ্যে আপনি একটা লোক দেখাতে পারবেন যে লোকটা মোবাইল সার্ভিসিং জানে, ভালো জানে, তার আচরণগত কোনো সমস্যা নাই, সে চুরি চামারি করে না, সে বেকার আছে, এমন কোনো একজন লোকও আপনি দেখাতে পারবেন না।
বাট বসে আছে এমন কোনো রেকর্ড নাই।
যদি আপনি এমন কোনো রেকর্ড দেখাতে না পারেন তাহলে কি আপনি বিশ্বাস করেন না যে মোবাইল সার্ভিসিং যারা জানে তারা বেকার থাকে না? সেটা কি আপনার বিশ্বাস করা উচিত না?
অবশ্যই অবশ্যই উচিত স্যার।
অবশ্যই।
ওকে, তো মোটামুটি এই ছিল ভিডিও। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা আপনারা আসলে আগ্রহী যে মোবাইল সার্ভিসিং এ ক্যারিয়ার মানে করতে চাচ্ছেন, তো অবশ্যই অবশ্যই তারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই বলবো এই মুহূর্তে প্রত্যেক জনের হাতে হাতে যেহেতু মোবাইল আছে, সেহেতু কোনো না কোনো মোবাইলের সমস্যাও আছে। আর বর্তমানে একটা ব্রাইট ফিউচার কিন্তু সামনে মোবাইল সার্ভিসিংয়ের উপর। সো আশা করবো যারা শিখতে চাচ্ছেন বা চাচ্ছেন যে একটা স্মার্ট কাজে নিজেকে নিয়োজিত করবেন, মোবাইল সার্ভিসিংটা তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। তো স্যার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।